পানির নিচে লুকিয়েছিল পাঁচ লক্ষ বছরের এক গোপন সমাধি। ডুবুরিরা যা খুঁজে পেল তা ইতিহাস বদলে দিতে পারে। ফ্লোরিডার একটি গভীর সিঙ্কহোলে ডুবুরিরা এমন কিছু আবিষ্কার করেছে যা সত্যিই অবিশ্বাস্য। তবে শুরু করার আগে একটি সতর্কবার্তা। আপনি এমন কিছু বৈজ্ঞানিক তথ্য শুনতে যাচ্ছেন যা আপনাকে বন্ধুদের মাঝে সবচেয়ে জ্ঞানী বানিয়ে দিতে পারে। কিন্তু সাবধান, এতে কেউ কেউ আপনাকে একটু নার্ড ভাবতেও পারেন। তাই চাইলে এই জ্ঞান গোপন রাখতেই পারেন। যাই হোক, চলুন শুরু করা যাক। আপনি কি জানেন, বিজ্ঞানীরা পৃথিবীর ইতিহাসকে শুধু সময়ের ভিত্তিতে নয়, বরং সেই সময় কোন প্রাণীরা পৃথিবীতে বাস করত তার উপর ভিত্তি করেও ভাগ করেন? যেমন ধরুন জুরাসিক যুগ, ডাইনোসরদের সময়, প্যালিওজিন যুগ, বৃহৎ স্তন্যপায়ী প্রাণীদের উত্থান, আর বর্তমানে আমরা বাস করছি কোয়াটারনারি যুগে, যা শুরু হয়েছে প্রায় ছাব্বিশ লক্ষ বছর আগে এবং এখনও চলছে। এই যুগই মানুষের যুগ। তবে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে দীর্ঘ সময়কাল হল প্রি ক্যাম্ব্রিয়ান যুগ, যেখানে প্রথম প্রাণের জন্ম হয়। এই সময়কাল পৃথিবীর মোট ভূতাত্ত্বিক ইতিহাসের প্রায় নব্বই শতাংশ জুড়ে। তখন সমুদ্রে ছিল নরম দেহের কৃমি আর জেলিফিশের মতো প্রাণী, আর স্থলে বাস করত অণুজীব। এত সব যুগের মধ্যে একটি সময় আছে যেটা সম্পর্কে বিজ্ঞানীরা সবচেয়ে কম জানেন। এই সময়কালকে বলা হয় Irvingtonian North American land mammal age, প্রায় ষোলো লক্ষ বছর থেকে দুই লক্ষ পঞ্চাশ হাজার বছর আগের সময়। এই যুগের প্রাণীদের জীবাশ্ম খুবই বিরল। কিন্তু সম্প্রতি সব কিছু বদলে গেছে। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় স্টেইনহ্যাচি নদী এলাকায় ডুবুরিরা এক আশ্চর্য আবিষ্কার করেন। প্রায় পাঁচ লক্ষ বছর আগে সেখানে নদী ছিল না, ছিল একটি বিশাল সিঙ্কহোল, যেখানে অসংখ্য প্রাণী পড়ে আর কখনো বেরোতে পারেনি। ধীরে ধীরে সেটাই হয়ে ওঠে তাদের সমাধি। বছরের পর বছর পলি জমে সেই সিঙ্কহোল সংরক্ষিত থাকে। ডুবুরিরা যখন নদীর তলায় অনুসন্ধান চালায়, তারা প্রথমে দেখতে পায় ঘোড়ার দাঁত, এরপর পাওয়া যায় খুর, হাড় আর একটি অদ্ভুত প্রাণীর খুলি। তখনই তারা বুঝে যায় এটা একটি বিশাল আবিষ্কার। এই জায়গা থেকে পাওয়া গেছে পাঁচশোটিরও বেশি জীবাশ্ম, যার মধ্যে রয়েছে প্রাচীন ঘোড়া, দৈত্যাকার আর্মাডিলো, স্লথ এবং এমনকি টাপিরের একটি সম্পূর্ণ নতুন প্রজাতি। বিশেষ করে দুটি আবিষ্কার বিজ্ঞানীদের চমকে দেয়, একটি বিশাল আর্মাডিলোর মতো প্রাণী এবং একটি প্রাচীন টাপিরের খুলি। আজকের টাপির দেখতে শূকরের মতো হলেও এর নাক হাতির মতো লম্বা। এমনকি কিছু জীবাশ্ম এত ভালোভাবে সংরক্ষিত ছিল যে বিজ্ঞানীরা ঘোড়ার দাঁতের ক্ষয় দেখে তাদের খাদ্যাভ্যাস পর্যন্ত বিশ্লেষণ করতে পারছেন।
এবার আরও অদ্ভুত একটি ঘটনা। কিছু প্রাচীন প্রাণীর জীবাশ্ম পাওয়া যায় একটি মিউজিয়ামের স্টোর রুমে। সেগুলো বছরের পর বছর অবহেলিত ছিল। হঠাৎ একজন গবেষক একটি রহস্যময় মেরুদণ্ডের হাড় খুঁজে পান। পরে জানা যায় এটি একটি বিলুপ্ত দৈত্যাকার গিরগিটির রাতিতা, প্রায় পনেরো থেকে সতেরো মিলিয়ন বছর আগের। ভিডিওর শেষে আসি সবচেয়ে পুরনো জীবাশ্মে। এই যে অ্যাম্বার অন্ডের স্তরযুক্ত পাথরটি দেখছেন, এটি আসলে স্ট্রোমাটোলাইট। এর বয়স জানেন? প্রায় তিন দশমিক চার বিলিয়ন বছর। এটি পৃথিবীর প্রাচীনতম জীবনের প্রমাণ। এরপর আসে ট্রাইলোবাইট, ক্যামব্রিয়ান যুগের বিখ্যাত প্রাণী। দেখতে যেন মাকড়সা, বিচ্ছু আর ভিন্ন গ্রহের প্রাণীর মিশ্রণ। এরা প্রায় পঞ্চাশ কোটি বছর আগে পৃথিবীতে রাজত্ব করেছে এবং পারমিয়ান মহাবিলুপ্তির সময় হারিয়ে যায়, যখন পৃথিবীর নব্বই শতাংশ প্রাণী বিলুপ্ত হয়েছিল। এরা শিকারীও ছিল, আবার মৃতদেহভোজীও। নিজেদের শক্ত খোলসের কারণে আজও তাদের জীবাশ্ম এত নিখুঁতভাবে পাওয়া যায়। শেষ কথা, আজকের জন্য এখানেই শেষ। আপনার কৌতূহল যদি একটু হলেও তৃপ্ত হয়ে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।